আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত তিনটি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ যুবক ছেলেদের দ্বারা পরিচালিত স্বেচ্ছাসেবী সংগঠন কুমিরমোড়া ভগবতীপুর নবাবপুর ওয়েলফেয়ার সোসাইটি সংস্থাটি 2020 সালে স্থাপিত হয়। এই তিনটি গ্রাম পঞ্চায়েতের শিক্ষা, আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যেই পথ চলা শুরু করে KBN welfare society. বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে এই সামাজিক সংগঠনটি। এতদ এলাকার প্রসিদ্ধ সমাজসেবী মরহুম ইউসুফের স্মৃতিতে KBN Yusuf সাহেব স্কলারশিপ টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। রবিবার তাজ প্যালেসে সফল 53 জন ছাত্রছাত্রীদের বিশেষ সম্মাননা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই মহতী অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যায়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী থেকে শুরু করে আইনজীবী, সাংবাদিক, সমাজকর্মীরা উপস্থিত ছিলেন। KBN welfare সোসাইটির এই মহতী উদ্যোগের জন্য উপস্থিত সকলেই সংস্থার এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। আগামী দিনে KBN welfare society এলাকার বার্ষিক মান উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা রাখছে ওয়াকিবহাল মহল। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
সেনপাড়া বিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট টিচার অয়ন ব্যানার্জি মহাশয়। আমরা আরো এক শিক্ষার্থীকে ডেকে নেব, আলিপুর ফাইভের ছাত্রী। এখন আমরা ডেকে নেব আরো এক প্রতিভাবান ছাত্রী, আরকেন হাই স্কুলের ক্লাস 9-এর তৃতীয় স্থান অধিকারী সূচক বাগ। আরকেন হাই স্কুলের শিক্ষার্থী, তৃতীয় স্থান অধিকারী, ক্লাস 9-এর ছাত্র সূচক বাগ। ওনাকে পুরস্কৃত করছেন অ্যাডভোকেট বাসা স্যার। আমরা জানতে পেরেছি তার ভবিষ্যতের ইচ্ছা।
করো, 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 করো। ও।
আমরা অ্যাডভোকেট
মানুষ হতে হবে, এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। মানুষ না হলে কোনোদিন ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া যায় না। আর একটা জিনিস আমি তোমাদের বলছি, এখানে এই ভারতবর্ষের বুকে জন্মগ্রহণ করেছে এটা খুব পুণ্যবান ভূমি, এখানে অনেক বড় বড় মানুষ জন্মগ্রহণ করেছে। কিন্তু আমি একটা জিনিস মনে করি, যে মাকে সম্মান করতে পারে না সে মানুষ হতে পারে না। আগে মাকে সম্মান করতে হবে, তারপর মানুষ হতে হবে। তোমরা ডাক্তার ইঞ্জিনিয়ার উকিল সব হও, কিন্তু মানুষ হতে হবে। তোমরা ডাক্তার ইঞ্জিনিয়ার উকিল সব হও, কিন্তু মানুষ হতে হবে। এটা তোমাদের মাথায় রাখতে হবে। আজকে এই দাদারা যে তোমাদের স্কলারশিপ তুলে দিচ্ছে, এগুলো প্রপার ভাবে তোমরা কাজে লাগাও। আমি এটুকুই বলবো, তোমরা পড়াশোনা করো, মানুষ হও। শুধু মানুষ হয়ে ইঞ্জিনিয়ার ডাক্তার হয়ে বাইরে চলে গেলে হবে না, এই গ্রামের মানুষের পাশে দাঁড়াতে হবে, গ্রামের মানুষের পাশে আসতে হবে, না হলে কোনো উপায় নেই। মাতৃভূমিকে ভালোবাসতে হবে, মাকে ভালোবাসতে হবে। আমি একটা জিনিসই বুঝি, মোরা একই বৃক্ষে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম আর নয়নমণি, হিন্দু আহার প্রাণ। এটা মুখে বললে হবে না, আমাকে আগে করাতে হবে। আর আমি হিন্দু নয়, আমি মুসলিম নয়, আমি খ্রিস্টান নয়, আমার একটাই ধর্ম, এটা হচ্ছে মানবতা। মানবতার কাজ আমি করি, মানুষের পাশে দাঁড়াতে হবে। আমাদের একটাই জিনিস, নানা ভাষা, নানা পথ, নানা পরিচয়, বিবিধের মাঝে দেখো মেলানো ভাই। এইগুলো মুখে বললে হবে না, তোমাদের আগে করতে হবে। তোমরা মন দিয়ে পড়াশোনা করো, বড় হও। আমি এমন একটা কাজ করি যে কাজটা সারা পশ্চিমবঙ্গ এড়িয়ে এবছর সারা ইন্ডিয়ার মধ্যে ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে আপনারা গুগলে সার্চ করবেন, আমাকে পাবেন। কিন্তু এটা আমার জন্য হয়নি, এটা আমাকে আমার মা শিখিয়েছে। আমার মা শিখিয়েছে যে মায়ের সম্মান যে না করবে সে কোনোদিন মানুষ হতে পারে না। তাই জন্য আগে মায়ের সম্মান করতে হবে, এটা তোমাদের মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস আমি তোমাদের বলছি যে তোমাদের এখানে কোনো মানুষ নানা রকম দুর্ঘটনায় তাদের হাত পা অনেকের বাদ যায়, এরকম মানুষ যদি থাকে আমার নাম্বার আছে, কাকিমা আছে, এদেরকে বলবে আমি বিনা পয়সায় এনাদের হাতটা লাগিয়ে দেবো, একটা কোনো পয়সা লাগবে না। মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে হবে। তাই জন্যে আমি একটা জিনিস তোমাদের বলবো, তোমরা পড়াশোনা করো মন দিয়ে, কিন্তু পড়াশোনা করলে হবে না, খেলাধুলোটাও করতে হবে তোমাদের। খেলাধুলো করবে, পড়াশোনা করবে, মোবাইলটা বেশি ঘাটা কম করো। কেন মোবাইল আমাদের ব্রেনের প্রতি খুব প্রবলেম হচ্ছে এখন। কিন্তু আমি বলছি না তোমরা মোবাইল ঘাঁটবে না, মোবাইল নিশ্চয়ই ঘাঁটবে, কিন্তু পড়াশোনা করতে হবে। আমাদের যেসব মহর্ষিরা বড় বড় বিদ্যাসাগর থেকে আরম্ভ করে রামমোহন থেকে আরম্ভ করে বড় বড় যেসব করেছিল, আমি তাদের মতন নয়, আমি একজন সমাজসেবী, আমি পড়াশোনা করেছি, পরে বড় হয়েছি, এখন আমি একটা গভর্নমেন্ট সার্ভিস করি। আমি তোমাদের একটাই জিনিস বলছি, পড়াশোনা করো, বড় হও, কিন্তু মানুষের পাশে দাঁড়াতে হবে।
শুভ সন্ধ্যা। অত্যন্ত আজকে আমি ভীষণভাবে আল্লাহ তাআলাকে শুকরিয়া করছি, এত বড় একটা প্রতিষ্ঠানে আমাকে বক্তব্য রাখতে দিয়েছে। টাইম টু শর্ট রমন সাহেব বেঁধে দিয়েছেন। আমি এই প্রতিষ্ঠানের সকলকে আমার তরফ থেকে আমি যে এখন খবর করে সিও আল্লাহর রহমতে স্বাধীন সংবাদ প্রতিনিধি, বয়স 70, 35 বছর সংবাদ জগতে আছি, দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে যাচ্ছি, কোনো বাপের বেড়া আপনার দেখিয়ে দিন, চ্যালেঞ্জ করে গেলাম। যদি মনে করি এখন খবর করবো ইনশাল্লাহ বার করে দেবো, সেটা বলা হলো না। আমি যেটা বলতে চাইছিলাম, শুনলাম একটা কথা আমাদের যিনি সঞ্চালক বলছিলেন এই সোশ্যাল মিডিয়ার ব্যাপারে, সোশ্যাল মিডিয়া ভালো আছে মন্দ আছে, আর যদি নেট না থাকতো গদি মিডিয়ার আজকে আরো আরো জায়গায় চলে যেত, বুঝলেন? এনিওয়ে আমার বক্তব্য হচ্ছে আপনারা যে সংস্থাটা করেছেন অত্যন্ত ভালো, এগিয়ে চলুন, আমাদের সহযোগিতা থাকবে, আমরা কোনো পেমেন্টের ব্যাপার নেই, কারোর কাছে নেইও না। কিন্তু একটা কথা, আপনারা ডাক্তার বলেছেন, ইঞ্জিনিয়ার বলেছেন, বিভিন্ন বলেছেন, একবার কি বলেছেন যে একটা সাংবাদিক ছেলে বা মহিলা আসুন? আমি রিকোয়েস্ট করবো, যদি মানুষকে যদি রাজনীতিবিদ বলুন, প্রফেসর বলুন, উকিল বলুন, মাস্টার বলুন, যারা তোলাবাজি করে ধরতে চান, আপনাকে সাংবাদিকতা অবশ্যই করতে হবে। তার জন্য আপনাকে সাংবাদিকতা শিখতে হবে। চতুর্থ স্তম্ভ আমরা যদি একটা খবর করে দিই, আমাদের অফিসে যদি বলছিল একজন, আজিম সাহেব আপনি এই কথা না বললে তো আমার চাকরি চলে যাবে। হ্যাঁ, আমি বলবো না যে, কেন বলবো না? দিয়ে দিবে। আমি আজ একবার রহমান ভাই আমার ছোট ভাইয়ের মতন সবচেয়ে বড় আজকে যেটা পেলাম, দীর্ঘ 35 বছরে সংবাদ জগতে বহু বড় বড় জায়গায় বসেছি, গেছি, দেখছি, দেশের সঙ্গে যুক্ত হয়েছে।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।